গরমের দিনে মাঝে মধ্যে এরকম পাতলা মাছের ঝোল খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আমি সেই রেসিপি আজকে করে দেখাবো। আমি এখানে কিছুটা পরিমাণ ডাঁটা আর কিছুটা পরিমাণ আলু কেটে নিয়েছি। আমি এখানে ডাঁটা হিসাবে শাকের যে ডাঁটাগুলো হয় সেই ডাঁটা ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো ডাঁটা ব্যবহার করতে পারেন। আর চার পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি, আগে থেকেই নুন হলুদ মাখিয়ে রেখেছি। কড়াইতে বেশ খানিকটা তেল বসিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে মাছগুলোকে ভাজার জন্য দিয়ে দিলাম। এবার দু থেকে তিন মিনিট মাছগুলোকে এভাবে রেখে দেব। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দিলাম। অপর পিঠও আমি একইভাবে ভেজে নিচ্ছি। যখন দু পিঠই এইভাবে একটু কড়া লাল করে ভাজা হয়ে যাবে তখন মাছগুলোকে অন্য পাত্রে তুলে নেব। ওই তেলের মধ্যেই কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা হয়ে গেলে তেলের মধ্যে ডাঁটা আর আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ। লবণ আর হলুদটাকে ডাঁটা আলুর সাথে ভালো করে মিশিয়ে নিলাম। দু মিনিট মতো ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব একটা টমেটো কুচি। টমেটোটাকেও বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার তিন মিনিট মতো ভেজে নেব যাতে ডাঁটা, আলু আর টমেটোটা বেশ ভালো মতো নরম হয়ে যায়। যখন এরকম পর্যায়ে নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা আর চারটে কাঁচা লঙ্কা বাটা। তবে ঝালটা কম বেশি করে আপনারা আপনাদের মতো করে ব্যবহার করবেন। দু মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পর যাতে কাঁচা আদার গন্ধটা চলে যায় তারপর দিয়ে দেব পরিমাণ মতো জল। ঝোলটা এইভাবে যখন ফুটে উঠবে তখন ভেজে রাখা মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দেবো। এখন ঝোলের সাথে মাছগুলোকে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কড়াইটাকে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এখন একটু ঝোলটাকে নেড়ে নেব আর দেখে নেব আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। তবে আমার এখানে আলুগুলো কিন্তু বেশ ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। আর ঝোলটা নাড়ার সময়ও একটু সাবধানে নাড়তে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। এইভাবে আমি আরও দু মিনিট ফুটিয়ে নেব। আমি আপনাদের এখানে দু মিনিট পর দেখাচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা ধনে পাতা কুচি। ধনে পাতাটাকেও ঝোলের সাথে বেশ ভালো করে মিশিয়ে নিয়ে কড়াই থেকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল এই গরমের দিনে স্বাস্থ্যকর পাতলা মাছের ঝোল। গরম ভাতের সাথে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। একবার হলেও এই গরমের দিনে করে দেখতে পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।